আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ট্রাম্পের ফোনের পর নতুন হামলা থেকে বিরত নেতানিয়াহু, জানিয়েছেন ইসরায়েল। স্পষ্ট অবস্থান নিয়ে ইরানকে সমর্থন করেছি, জানিয়েছেন রাশিয়া। ইরানের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েল, জানিয়েছেন বিশ্লেষক। সেজিল 2 যে ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দুঃস্বপ্ন। বৈঠক চেয়ে ইরানকে জাতিসংঘ পরমাণু সংস্থার চিঠি। প্রেসিডেন্ট ট্রাম্প হঠাৎ কেন যুদ্ধবিরতির ঘোষণা দিলেন?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ট্রাম্পের ফোনের পর নতুন হামলা থেকে বিরত নেতানিয়াহু, জানিয়েছেন ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে সর্বশেষ চালানো হামলা নিয়ে বিরতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দফতর। বিবৃতিতে বলা হয়, ইরানের আগের কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলাকে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে অভিহিত করে ইসরায়েল তেহরানের কাছে একটি রাডার স্থাপনা উড়িয়ে দিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ওই বিবৃতি জানানো হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর নেতানিয়াহু নতুন করে কোনো হামলা চালানো থেকে বিরত আছেন। বিবৃতিতে আরও বলা হয়, ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলকে গভীর কৃতজ্ঞতা জানান এবং বলেন, দেশটি ইসরায়েল যুদ্ধের সব লক্ষ্য পূরণ করেছে। তিনি যুদ্ধবিরতির দায়িত্ব নিয়েও আত্মবিশ্বাসী, সূত্র আল জাজিরা। স্পষ্ট অবস্থান নিয়েই ইরানকে সমর্থন করছি, জানিয়েছেন রাশিয়া। ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা নিন্দা জানিয়ে নিজেদের স্পষ্ট অবস্থানের কথা জানিয়েছে রাশিয়া। তারা এও স্পষ্ট করে দিয়েছে যে ইরানকে সমর্থন জানানোর পাশাপাশি দেশটির সঙ্গে নিজেদের সম্পর্ককে আরও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। রাশিয়া ইরানকে যথেষ্ট সমর্থন করছে না বলে সমালোচনা করেছিলেন কয়েকজন বিশ্লেষক। তার জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, অনেকে আগুনে পেট্রোল ঢেলে মস্কো ও তেহরানের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে। তিনি জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাম্প্রতিক বৈঠকের সময় মস্কোর ভূমিকাকে অত্যন্ত মূল্যবান বলে বর্ণনা করেছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরানের উপর চালানো মার্কিন হামলা নিন্দা করায় ভ্লাদিমির পুতিনকে ধন্যবাদ জানিয়ে আরাগচি বলেন, রাশিয়া সঠিক পক্ষের পাশে রয়েছে। প্রসঙ্গত, ইরান ও রাশিয়ার মধ্যে কৌশলগত সহযোগিতা চুক্তি রয়েছে।
ইরানের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েল, জানিয়েছেন বিশ্লেষক। দীর্ঘ ১২ দিন পাল্টাপাল্টি হামলা চালানোর মঙ্গলবার ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই যুদ্ধবিরতি নিয়ে এখনও সতর্ক অবস্থানে রয়েছে ইরান, কারণ গাজা ও লেবাননের যুদ্ধবিরতির ইতিহাস বিবেচনায় ইসরায়েলকে বিশ্বাস করতে পারছে না দেশটি। তেহরানের সেন্টার ফর মিডল ইস্ট স্টাডিজের রিসার্চ ফেলো আব্বাস আসলামি এমনটি মনে করেন। আল জাজিরাকে তিনি বলেন, তাই তেহরান এখনও সতর্ক এবং দেশটির কোনো শীর্ষ কর্মকর্তা এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি নিশ্চিত করেনি। যদি সময়ের সঙ্গে সঙ্গে ইসরায়েলের পক্ষ থেকে কোনো লঙ্ঘন না আসে তাহলে আমি মনে করি ইরান যুদ্ধবিরতি মেনে চলবে। আসলামি বলেন, এটি ছিল ইরান এবং ইসরায়েল ও তাদের মিত্র যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি যুদ্ধ। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা এবং ইরানি শাসন ব্যবস্থা পরিবর্তন ঘটানো, তবে তারা কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি। তিনি বলেন, আমরা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর কিছু ক্ষয়ক্ষতি দেখেছি, তবে ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল স্থাপনা বা যন্ত্রপাতির মধ্যেই সীমাবদ্ধ নয়। ইরান তাদের পারমাণবিক উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে ফেলেছে এবং তাদের জ্ঞান ও প্রযুক্তি অক্ষুণ্ণ রয়েছে। আসলামি আরও বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস হয়নি, কারণ এরই মধ্যে ইরান ইসরায়েলে পাল্টা আঘাত এনেছে। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে সার্থক ও অর্থবহ আলোচনা এখনই সম্ভব নয়, কারণ পারমাণবিক আলোচনা চলার মাঝে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। গত ১২ জুন দিবাগত মধ্যরাতে প্রথমে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। পরে ইরান ইসরায়েলি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে জবাব দেয়। সেই থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। সেজ্জিল ২ যে ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দুঃস্বপ্ন। ইরানের প্রতিরক্ষা সক্ষমতা সম্প্রতি নতুন মাত্রা পেয়েছে। ট্রু প্রমিস ৩ অভিযানের দ্বাদশ পর্বে ইসলামিক বিপ্লবী গার্ড কোর IRGC প্রথমবারের মতো শক্তিশালী সেজ্জিল ২ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ ইরানের আকাশ সীমায় এক রহস্যময় দৃশ্যের অবতারণা করেছিল, যা তেহরান সহ কেন্দ্রীয় ইরানের বাসিন্দাদের কৌতূহল বাড়িয়ে দেয়। গত বুধবার সন্ধ্যায় যখন নতুন প্রজন্মের এই ক্ষেপণাস্ত্রটি রাতের আকাশে উড়ে যায়, তখন তেহরান এবং অন্যান্য প্রদেশের বাসিন্দারা এক চলমান আলোর বিন্দু দেখতে পান, যার পিছনে ছিল সাপের মতো ধোঁয়ার কুণ্ডলী।
এক পর্যায়ে এই উজ্জ্বল বস্তুটি একটি অগ্নিগোলাকে রূপান্তরিত হয় এবং তার গতিপথে এগিয়ে যায়। আকাশে এঁকে দেয় এক কোবরার মতো বক্রপথ। অজানা এই দৃশ্যে দেখে উৎসুক জনতা প্রথমে ধারণা করেন এটি হয়তো ইরানের বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, কোনো শত্রু ক্ষেপণাস্ত্র অথবা এমনকি কোনো প্রাকৃতিক ঘটনা যেমন উল্কাপাত হতে পারে। তবে এর পশ্চিমমুখী গতিপথ দ্রুতই সত্য উন্মোচন করে এটি ছিল ইরানের ক্ষেপণাস্ত্র, যা টু প্রমিজ 3-এর অভিযানের অংশ। সামরিক সূত্রগুলো নিশ্চিত করেছে একটি দুপর্যায়ের সেজ্জিল 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এই আলো সৃষ্টি করেছিল। বিশেষ করে এর প্রথম পর্যায়ের জ্বালানি শেষ হওয়ার পর বিচ্ছিন্ন হওয়ার কারণে এই দৃশ্য তৈরি হয়। আইআরজিসির জনসংযোগ দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে যে ট্রু প্রমিস 3 অভিযানের দ্বাদশ পূর্ব অতি ভারী দীর্ঘ পাল্লার দুই পর্যায়ে সেজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে শুরু হয়েছিল। বৈঠক চেয়ে ইরানকে জাতিসংঘ পরমাণু সংস্থার চিঠি। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে তেহরানের সঙ্গে বৈঠক করতে চায় জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষক বিষয়ক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি IAEA। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচির কাছে এ ব্যাপারে চিঠিও দিয়েছেন আইএইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় গ্রোসি নিজেই এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইরান যদি আইএইএর সঙ্গে সহযোগিতা ফের শুরু করে তাহলে তেহরানের পরমাণু প্রকল্প নিয়ে দীর্ঘদিন ধরে যে বিতর্ক চলছে তার সমাধান কূটনৈতিক পন্থায় করা সম্ভব হবে। সোমবার মধ্যরাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ইসরায়েলে যুদ্ধবিরতি ঘোষণা করার কয়েক ঘণ্টা পর মঙ্গলবার এক্সে এ বার্তা পোস্ট করেন গ্রসি। আইএইএর শীর্ষ নির্বাহীর চিঠি নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি সৈয়দ আরাগচি। প্রেসিডেন্ট ট্রাম্প হঠাৎ কেন যুদ্ধবিরতির ঘোষণা দিলেন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহান্তে যখন B-2 বোমারু বিমান পাঠিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালালেন, তখন তিনি বাজি ধরেছিলেন দীর্ঘমেয়াদী যুদ্ধে না জড়ানোর পুরনো অঙ্গীকার বজায় রেখে তেহরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে তিনি মিত্র ইসরায়েলকে সাহায্য করতে চান। বাংকার বিধ্বংসী ওই বোমা হামলা ঠিক কয়েকদিন পর গতকাল সোমবার ট্রাম্প সবাইকে অবাক করে দিয়ে ইরান ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণা দেন।